সবাইকে আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক জানিয়ে আজকে আমার রেসিপিটি শুরু করছি। আজকে তৈরি করে দেখাচ্ছি গরুর মাংস ভুনা। ঈদের দিন আমরা অনেক ব্যস্ত থাকি, আর এই ব্যস্ত সময় এই মাংসটা যেমন সহজে রান্না করা যাবে তেমন মজার হবে, সে রেসিপিটি শেয়ার করব। আশা করছি ভালো লাগবে। ভিডিওটি যে যেখান থেকে দেখছেন আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ভিডিওতে একটি লাইক দিতে ভুলে যাবেন না। চলে যাচ্ছি পুরো রেসিপিতে। আজকের এই তরকারিটি রান্না করার জন্য আমি এখানে প্রায় তিন থেকে সাড়ে তিন কেজির মতো গরুর মাংস নিয়েছি। আর মাংসগুলো একটু বড় সাইজের হয়, আর এই কুরবানির মাংসগুলো একটু বড় করে কাটা হয়, আমি আর ছোটো করিনি। এখানে আমি দিয়ে দিচ্ছি প্রায় এক কাপ বা সামান্য একটু বেশি হতে পারে পেঁয়াজ কুচি, কারণ এই মাংসতে পেঁয়াজের পরিমাণটা এর চেয়ে বেশি লাগবে না। এখানে দেড় টেবিল চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, সেই সাথে এখানে আমি দেড় টেবিল চামচ পরিমাণে ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছি। মরিচের গুঁড়াটা স্বাদ অনুযায়ী দিতে পারেন, আমি এখানে দুই টেবিল চামচ উঁচু করে দিয়েছি। আর সেই সাথে এখানে লবণ দিতে হবে স্বাদ অনুযায়ী, আমি এখানে এক টেবিল চামচ পরিমাণে দিয়েছি, পরবর্তীতে লাগলে চেক করে দিয়ে দিব। আর সেই সাথে এখানে আমি প্রায় চার টেবিল চামচ পরিমাণে আদা রসুন বাটা দিয়ে দিলাম। এখানে আমি এক টেবিল চামচ পরিমাণে জিরা বাটা ব্যবহার করলাম এবং আধা টেবিল চামচ পরিমাণে গরম মশলা বাটা ব্যবহার করলাম। এই মশলাগুলো বেটে দিলে তরকারির টেস্ট বহুগুণে বেড়ে যায়। সেই সাথে এখানে কয়েকটা গোটা মশলা দিচ্ছি, যেহেতু গরম মশলা দিয়েছি পরিমাণ এখানে কমই দিচ্ছি। কয়েকটা দারচিনি, এলাচি এবং লং দিয়েছি এবং সেই সাথে কয়েকটা কালো গোলমরিচও দিয়ে দিলাম। এলাচি মুখগুলো অবশ্যই ফাটিয়ে দিতে হবে, এতে করে ফ্লেভারটা খুবই ভালো আসবে। সেই সাথে এখানে আধা কাপ পরিমাণে সয়াবিন তেল দিয়ে দিলাম। সব কিছু দেওয়া হয়ে গেলে খুব ভালো করে হাতে মাখিয়ে নিচ্ছি। আপনারা চাইলে চামচ দিয়েও বা খুচুন দিয়েও মাখিয়ে নিতে পারেন। তো ভালো করে মিশানো হয়ে গিয়েছে। কুরবানির মাংসতে আপনি বেশি একটা মশলা না দেওয়াই ভালো, কম মশলা দিলেই তরকারির স্বাদ বেশি ভালো আসে। সেজন্য এখানে চেষ্টা করবেন হলুদের গুঁড়াটা অবশ্যই কমিয়ে দেওয়ার। আমি এখানে হাতটা ধুয়ে সামান্য একটু পানি দিয়ে দিলাম, প্রায় এক কাপের মতো হবে। আর এই বেশি পরিমাণে মাংস রান্নার সময় পানি বেশি দিতে হয় না, কারণ এই মাংস থেকে পানি ছাড়বে আর সেটা দিয়ে মাংস ভুনা হয়ে যাবে। ঢেকে অপেক্ষা করছি, চুলাটা জ্বালিয়ে দিয়েছি। কিছুক্ষণ পর ফিরে এলাম। মাংসটা কিন্তু বলক এসে গিয়েছে। এখন আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। উপরের মাংসটা নিচে, নিচেরটা উপরে দিয়ে দিতে হবে। আমি দুটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম, প্রথমে দিতে ভুলে গিয়েছিলাম। তো চুলার জালটা প্রথমে হাইতে রেখে মাংসটা বলক আনিয়ে নিয়েছি। তারপরে চুলাটাকে কমিয়ে মাংসটা সেদ্ধ করে নিতে হবে। আর মাঝে মাঝে অবশ্যই এরকম নেড়ে চেড়ে দিতে হবে। আমি কিন্তু গরম মশলা বাটার মধ্যে দারচিনি, এলাচি, লং এবং গোলমরিচ নিয়েছিলাম, সেগুলোকে বেটে নিয়েছিলাম। আমি আগের দিন রাতে বেটে রাখি, এতে করে ঈদের দিন আর ঝামেলায় পড়তে হয় না, কাজটা সহজ হয়ে যায়।
তো ফিরে এলাম প্রায় ঘন্টাখানেক পর। মাংস থেকে যে পানি উঠেছিল সেটা দিয়ে মাংসটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছিল, চেক করে নিয়েছিলাম এবং খুব সুন্দর ভুনা ভুনা হয়ে এসেছে। এখন নামানোর আগে এখানে আধা চা চামচ করে ভাজা জিরার গুঁড়া এবং গরম মশলা গুঁড়া দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে দিতে হবে যেন ফ্লেভারটা খুব সুন্দরভাবে ছড়িয়ে যায়। তো আমার মাংস কিন্তু চেক করে নিয়েছিলাম, সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে এবং কালারটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে আর খেতেও আলহামদুলিল্লাহ অনেক মজার হয়েছিল। মাংস তরকারিটি রান্না করার সময় মাঝখানে আপনারা চাইলে কাঁচামরিচ দিতে পারেন, তবে আমি আর দিলাম না। আর লবণটা অবশ্যই চেক করে নিতে হবে। আমার মাংস তো রান্না হয়ে গিয়েছে, এখন গরম গরম ভাতের সাথে গরম গরম মাংস পরিবেশন করার পালা। আমি তো রান্না করে খেয়ে নিচ্ছি, আপনারা তৈরি করবেন, আর তৈরি না করলে তো বুঝতেই পারবেন না এই মাংসের স্বাদ কতখানি। আশা করছি রান্না করলে নিরাশ হবেন না, সবাই পছন্দ করবে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে দিবেন, আর যদি ভিডিওটি বেশি ভালো লেগে যায় আপনজনের সাথে শেয়ার করতে পারেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।